নিত্য নতুন পায়ে দেওয়ার জন্য হরেক রকমের জুতা পেয়ে যাবেন এখানে, বিভিন্ন দামে পেয়ে যাবেন এখানে। এটা প্রাইস কত ভাই?
এটা 2500 টাকা।
এটা অনেক সুন্দর, 2500 টাকায় পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
এইটা আপনি 1000 টাকা।
এটা পেয়ে যাবেন 1000 টাকায়। সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নিউ কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে। এই
ইয়ারের মালগুলো আছে ইয়ার।
যে অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা। এটার
এটা একই সেম প্রাইস, দুটা কালার।
1100 করে। আর উপরের গুলো কত করে?
এইগুলাই এক একটা এক মডেল আর কি। এখানে আপনি 1000 আছে, 1200 আছে।
সব এক এক মডেলের এক এক দাম। এই যে অনেক সুন্দর সুন্দর জুতাগুলো রয়েছে। এই যে ওখানে অনেক জুতা রয়েছে। এখনো ঈদ বাজার জমে উঠেছে, হরেক রকম মানুষ কিনতেছে। বিভিন্ন দামে 1000 টাকা শুরু করে অনেক দাম। এটা প্রাইস কত ভাই?
এটা 650।
এটা 650। এটার প্রাইস কত?
650।
এটাও 650। এই ভাইয়ের কাছে নিউ নিউ কালেকশন আছে। আপনারা গুলিস্তানে, এটা ফুলবাড়িয়া না, ঢাকা টেক সেন্টারের সামনে এগুলো পেয়ে যাবেন।
না, ঢাকা ট্রেড সেন্টার।
সবগুলো নিউ কালেকশন। বাইরে থেকে আসছে না, সব বাইরে জুতা।
হ্যাঁ বাইরে।
এই যে 1000 টাকা শুরু। এটার প্রাইস কত ভাই?
800।
800। আর কালোটা?
এখন দোকানদারের সময় কিছু মনে
এখানে অনেক রকম জুতা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
সাইজ কার জন্য?
এটার প্রাইস কত?
এটার প্রাইস 1400।
1400 টাকা।
2100।
এটা 2100 টাকা। এটার প্রাইস?
900।
এটা 900। অনেক সুন্দর জুতাটা। ঢাকার টেক সেন্টারের সামনে এই ভাইয়াদের কাছে আসলে অনেক সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন। 900, এটারও 900 দাম। এই যে অনেক সুন্দর জুতাটা, স্লিম, আরো সুন্দর কালোর মধ্যে, কালো সাদা। এটা প্রাইস কত ভাইয়া?
এটাও 1400। এই যে এটার কালার।
এটা 1400 কালার। এটা অনেক সুন্দর জুতাটা দেখেন। এই যে অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন আছে, ঈদ কালেকশন, নিউ কালেকশন। এই বাইরের থেকে জুতাগুলো আসছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
এটার মতো কত সুন্দর ফটো আছে দুই
অনেক সুন্দর সুন্দর জুতা।
জানেননি?
এই যে অনেক সুন্দর সুন্দর জুতা আছে ঢাকা টেক সেন্টারের সামনে। নিউ কালেকশনের জুতা আছে অনেক, ঢাকা টেক সেন্টারের সামনে অনেক দাম কম পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের জুতা এখানে পেয়ে যাবেন হরেক রকমের। এগুলো প্রাইস কত করে?
নিবেন?
এটার দাম 300 টাকা। অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।